একটি অসুস্থ মেয়ে তার বাবার সাথে হসপিটালে আসে। মেয়েটির কন্ডিশন এত খারাপ ছিল যে সে দেখতে একদম সাদা ভূতের মতো লাগছিল, যেটা দেখে ডাক্তারেরা ভয় পেয়ে যায়। যখন তার ট্রিটমেন্ট শুরু করে এবং তার এই রকম অবস্থার কারণ শুনে তারা সবাই অবাক হয়ে যায়। তাদের পায়ের নিচে থেকে মাটি সরে যায়। মেয়েটি বলে তার নিজের বাবা তাকে ২৪ বছর ধরে মাটির নিচে একটি গোপন ঘরে বন্দি করে রাখে। শুধু তাই নয়, তাকে ২৪ বছর ধরে লাগাতার ধর্ষণ করে, যার ফলে তাদের ৭টি সন্তানও হয়েছে। মানে তার নিজের বাবার থেকে তার ৭টি সন্তান হয়েছে। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের পৃথিবীর সবচেয়ে বড় শয়তান বা আমরা বলতে পারি সবচেয়ে বড় অপরাধী সম্পর্কে কথা বলতে যাচ্ছি। যে সত্যিকারের অপরাধের গল্প আমি তোমাদের বলবো, যদি এটা সত্যি হয় তাহলে আমি মনে করি মানবতা শেষ হয়ে গেছে এবং পৃথিবী ধ্বংস হয়ে যাওয়াই ভালো। আমি কথা বলছি কারণ আমার মনে হচ্ছে যদি এমন লোকেরা পৃথিবীতে থাকে তাহলে পৃথিবী খুব খারাপ দিকে যাচ্ছে এবং মানব সমাজ খুব ভুল দিকে যাচ্ছে। অস্ট্রিয়ার বাসিন্দা জোসেফ ফ্রিটজল এমন একটি নাম ছিল যা সমাজে অত্যন্ত সম্মানিত ছিল। অনেক মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধা করত, কিন্তু এই নামের পেছনে যে মানুষটি ছিলেন তার মনের ভিতরে কি চলছিল তা কেউই বুঝতে পারেননি। শুধু মনের কথাই নয়, কেউ ধারণাও করতে পারেননি যে এত বছর ধরে এই ব্যক্তির বাড়ির ভিতরে কি ঘটছিল। জোসেফ ছিলেন একজন বৃদ্ধ যিনি তার স্ত্রী রোজমেরির সাথে থাকতেন। জোসেফ এবং রোজমেরির মোট ৭টি সন্তান ছিল, যাদের মধ্যে একটি মেয়ে ছিল এলিজাবেথ। এলিজাবেথ অন্য বাচ্চাদের মতো ছিল না। এলিজাবেথ ও তার বাবা জোসেফের মধ্যে কখনোই ভালো সম্পর্ক ছিল না। তারা সারাক্ষণ ঝগড়া করত এবং তাদের ঝগড়ার কারণে ঘরের পরিবেশ সবসময় খারাপ থাকত। অস্ট্রিয়া দেশে সেই সময়ে প্রায় প্রত্যেক বাড়ির মাটির নিচে বাংকার থাকাটা স্বাভাবিক ছিল, কারণ বাইরের শত্রুদের আক্রমণ থেকে নিজেদের বাঁচাতে এই বাংকার তৈরি করে। একদিন জোসেফ বলে, আমি বাংকারে একটি দরজা মেরামত করতে যাচ্ছি, আমার একজনের সাহায্য লাগবে। তখন এলিজাবেথ তার বাবাকে সাহায্য করার জন্য রাজি হয়ে যায় এবং সে তার বাবার সাথে বাংকারে চলে যায়। কিন্তু এলিজাবেথ এটা জানতো না যে তার এই সিদ্ধান্ত তার জীবনের ২৪টা বছর নরকে পরিণত করে দেবে। এরপর তারা দুজনেই বাংকারের দিকে যাচ্ছিল। তখন জোসেফ তাড়াতাড়ি তার পকেট থেকে একটি কাপড় বের করে, যা ইথার বা ক্লোরোফর্মে ভেজানো ছিল। তিনি সেই কাপড়টি সোজা তুলে এলিজাবেথের মুখে চেপে ধরেন এবং তাকে শক্ত করে ধরে রাখেন যাতে সে নড়তে না পারে। সেই কাপড়ে থাকা ক্লোরোফর্মের কারণে এলিজাবেথ সেখানেই অচেতন হয়ে পড়ে। যখন এলিজাবেথের চোখ খুলল তখন সে নিজেকে সেই গোপন কক্ষে বন্দি অবস্থায় দেখতে পেল, যা তাদের বাড়ির নিচে ছিল।
বাড়ির নিচে যে বাংকার ছিল তার ভেতরে অনেকগুলো ঘর ছিল। তার মধ্যে একটি ঘরে একটি বুকশেলফ ছিল। যখন সেই বুকশেলফটি সরানো হতো তখন তার পেছন থেকে একটি পথ যেত গোপন কক্ষে, যেখানে জোসেফ তার মেয়ে এলিজাবেথকে বন্দি করে রেখেছিল। সেই আন্ডারগ্রাউন্ড বাংকারে বা গোপন কক্ষে কোথাও থেকেও কোনো আলো বাতাস আসতো না, ভেতরে একদমই কোনো বায়ু চলাচলের ব্যবস্থা ছিল না এবং সেখানকার ঘরে সূর্যের আলো তো দূরের কথা, আলো ছায়ার কোনো অস্তিত্বই ছিল না, কারণ সেটি একটি আন্ডারগ্রাউন্ড বাংকার ছিল। বাংকারের ভেতরের ঘরগুলো খুবই ছোট ছিল, যার ছাদের উচ্চতা ম্যাক্সিমাম 6 ফুট ছিল। সেই বাংকারের ভেতরে ছোট ছোট ঘর ছিল, যেমন দুটি ছোট বেডরুম ছিল, একটি লিভিং এরিয়া ছিল এবং একটি স্টোরেজ এরিয়াও ছিল। যেদিন এলিজাবেথ নিখোঁজ হয়েছিল সেই দিন তার মা রোজমেরি প্রথম খেয়াল করেছিল যে এলিজাবেথ বাড়িতে নেই। এরপর সে তার হাজবেন্ড জোসেফকে প্রশ্ন করতে শুরু করে যে এলিজাবেথ কোথায় গেল, তাকে কোথাও দেখা যাচ্ছে না কেন, সে কোথায় চলে গেছে। সেই সময় জোসেফ রোজমেরিকে বলে যে এলিজাবেথ বাড়ি থেকে পালিয়ে গেছে এবং সে একটি ধার্মিক সংস্থানে যোগ দিয়েছে, সে আর কখনো ফিরে আসবে না। এরপর জোসেফ লুকিয়ে লুকিয়ে সেই বাংকারে খাবার আর জল নিয়ে যেত, যাতে এলিজাবেথকে খাওয়াতে পারে। কয়েকদিন পর জোসেফ সিদ্ধান্ত নেয় যে হয়তো সে আর কখনোই এলিজাবেথকে এই চেম্বার থেকে বের হতে দেবে না। এরপর আসে গল্পের সবচেয়ে অন্ধকার এবং জঘন্য অপরাধের কথা। জোসেফ শুধু এলিজাবেথকে লুকিয়ে রাখত না, সেই সাথে সে এলিজাবেথের ওপর যৌন নির্যাতনও চালাত। এতবার যৌন নির্যাতনের ফলে একসময় এলিজাবেথ গর্ভবতী হয়ে পড়ে এবং সেই চেম্বারেই একটি সন্তানের জন্ম দেয়। একজন বাবা কিভাবে তার নিজের মেয়ের সাথে এরকম করতে পারে? এটা পাপ নয়, সেই মেয়ের জীবনের সবচেয়ে বড় পাপ। সেই চেম্বারের ভেতরেই এলিজাবেথ সন্তানের জন্ম দেয় এবং সেখানেই তাকে বড় করতে শুরু করে। সেই সন্তান সেই চেম্বারের মধ্যেই বেড়ে উঠছিল। তার প্রথম সন্তানের জন্মের 1 বছরের মধ্যেই এলিজাবেথ আবার গর্ভবতী হয়ে পড়ে এবং আরেকটি সন্তানের জন্ম দেয়। এরপর এলিজাবেথ দুইটি সন্তানকে বড় করতে শুরু করে সেই চেম্বারে, যেখানে কোনো আলো ছিল না এবং সঠিকভাবে বাতাস চলাচলের কোনো ব্যবস্থা ছিল না এবং সেই শিশুদের কোনো ধারণাই ছিল না যে সেই সিক্রেট বাংকারের বাইরে আরেকটি পৃথিবী রয়েছে। এরপর এলিজাবেথ তৃতীয় সন্তানের জন্ম দেওয়ার পর জোসেফ সেই শিশুটিকে নিয়ে যায় এবং চেম্বারের বাইরে এনে একটি বাক্সে ভরে নিজের বাড়ির দরজার বাইরে রেখে দেয়। পরে জোসেফ রোজমেরিকে বলে যে সে এই শিশুটিকে বাড়ির বাইরে পেয়েছে এবং তার মনে হয় যে এলিজাবেথ ধার্মিক সংস্থানে যোগ দেওয়ার পর গর্ভবতী হয় এবং সন্তানের জন্ম দেয়। এরপর সে শিশুটিকে তাদের দরজার সামনে রেখে যায় যাতে জোসেফ এবং রোজমেরি শিশুটিকে বড় করতে পারে।
আশ্চর্যের বিষয় হল, রোজমেরি তার হাজবেন্ড জোসেফের এই কথা বিশ্বাস করে এবং শিশুটিকে নিজের মতো করে বড় করতে শুরু করে। জোসেফ নিজেকে কখনো থামাতে পারেনি, যার কারণে জোসেফ এবং এলিজাবেথের মোট 7টি সন্তান ছিল, যার মধ্যে একটি শিশু জন্মের সময় মারা গিয়েছিল। মোট 6টি শিশু জীবিত ছিল, যার মধ্যে 3টি শিশু নিচের চেম্বারে ছিল এবং বাকি 3টি শিশু রোজমেরির সাথে মাটির ওপরে সাধারণভাবে বড় হচ্ছিল। প্রতিবার একটি নতুন শিশু জন্ম নিলে জোসেফ সেই শিশুটিকে একটি বাক্সে ভরত এবং বাড়ির দরজার সামনে রেখে দিত। পরে রোজমেরিকে বলতো যে এই শিশুটিও এলিজাবেথের। এই একই গল্প নিয়ে রোজমেরি 3টি শিশুকে পালন করছিল, যাদের সম্পর্কে সে বিশ্বাস করত যে তারা এলিজাবেথের। নিচের চেম্বারে পড়ে থাকা 3টি শিশুর মধ্যে একটি ছিল ক্রিস্টি, যে 19 বছর বয়সী এবং 19 বছর ধরে ওই চেম্বার থেকে বের হয়নি। একদিন ক্রিস্টি খুবই অসুস্থ হয়ে পড়ে, এত অসুস্থ যে এলিজাবেথকে জোসেফের কাছে ভিক্ষা চাইতে হয় যে ক্রিস্টিকে সে যেন হাসপাতালে নিয়ে যায়। এলিজাবেথকে চেম্বারের মধ্যে জোসেফের কাছে অনেকবার ভিক্ষা চাইতে হয়। একদিন জোসেফ এলিজাবেথের কথা মেনে নিয়ে ক্রিস্টিকে তুলে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের স্টাফ যখন ক্রিস্টিকে দেখে তখন তাদের মনে হয় যে তারা যেন একটি সাদা ভূতের দেখা পাচ্ছে এবং ওই মেয়েটির শরীরে মারাত্মক ভিটামিন ডির অভাব ছিল, কারণ সে 19টা বছর ধরে কখনো সূর্য দেখতেই পায়নি। জোসেফ হসপিটালে সেই একই গল্প পুনরাবৃত্তি করে বলে যে ক্রিস্টিনের মা 18 বছর বয়সে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল একটি ধার্মিক সংস্থানে যোগ দেওয়ার জন্য, এবং যখন ক্রিস্টিন জন্মগ্রহণ করে সে ক্রিস্টিনকে জোসেফের বাড়ির দরজায় রেখে চলে যায়। এই গল্প যখন বলা হয়, ডাক্তারদের হাতে মেডিকেল রিপোর্ট ছিল, যেখানে মারাত্মক ভিটামিন ডির অভাব দেখা যাচ্ছিল এবং তারা বুঝতে পারছিল যে কোথাও তো ভুল আছে। তাছাড়া জোসেফের গল্পের সাথেও কোনো মিল ছিল না। ডাক্তারদের সন্দেহ শুরু হয়, কিন্তু ক্রিস্টিনকে বাঁচানোর জন্য তার মাকে খুঁজে পাওয়া খুব জরুরি ছিল। তাই হাসপাতালের ডাক্তারেরা সরাসরি তথ্য সংগ্রহ করতে শুরু করেন এবং এটি এত বড় হয়ে যায় যে একদিন মিডিয়াতে খবর প্রকাশিত হয়, যেখানে ক্রিস্টিন ও তার মা এলিজাবেথের ছবি লাগিয়ে বলা হয় যে যদি এলিজাবেথ এই সংবাদ দেখছেন তাহলে দয়া করে হাসপাতালে আসুন, অথবা যদি কেউ এলিজাবেথকে দেখে থাকেন তাহলে সরাসরি পুলিশে রিপোর্ট করুন। এখন এখানে গল্পটা কিছুটা মন নেয়, কারণ যে চেম্বারে জোসেফ এলিজাবেথ ও অন্যান্য শিশুদের আটকে রেখেছিল সেখানে আশ্চর্যজনকভাবে একটি টিভি ছিল। সেই দিন টিভিতে সংবাদ চ্যানেল চলছিল। এলিজাবেথ নিজেকে সংবাদে দেখল, যেখানে তাকে সেই বাংকারের বাইরের পৃথিবী খুঁজছে যাতে ক্রিস্টিনের চিকিৎসা করা যায়। যখনই এলিজাবেথ সংবাদটি দেখল, সে জোসেফের কাছে ভিক্ষা চাইতে শুরু করলো যে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হোক, তাহলেই তার মেয়ের জীবন বাঁচানো যাবে।
সারপ্রাইজলি জোসেফ রাজি হয়ে যায়, কিন্তু সে এলিজাবেথের সামনে একটি শর্ত রাখে। সেই শর্তটি ছিল যে হাসপাতালে পৌঁছে এলিজাবেথ সবাইকে বলবে সে 18 বছর বয়সে পালিয়ে একটি ধার্মিক সংস্থানে চলে গিয়েছিল। এলিজাবেথ এই শর্ত মেনে নেয় এবং জোসেফ তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ডাক্তারদের পাশাপাশি পুলিশও উপস্থিত ছিল। তারা এলিজাবেথকে দেখা মাত্রই গ্রেপ্তার করে, কারণ তাদের মনে হচ্ছিল যে এই মেয়েটি তার শিশুদের ত্যাগ করেছে। কিন্তু যখন গোপনে এলিজাবেথ ও পুলিশ সদস্যদের মধ্যে কথা হয়, তখন এলিজাবেথ সব সত্য জানিয়ে দেয়। পুলিশ অফিসারেরা এলিজাবেথের কথা শুনে বিশ্বাসই করতে পারছিল না। তারা ভাবছিল যে এলিজাবেথ তাদের কোনো পরিকল্পনার গল্প শোনাচ্ছে। কিন্তু পরে পুলিশ এই সবকিছু তদন্ত করে জানতে পারে যে এই সবকিছু সত্যি এবং এলিজাবেথের সাথে এই নির্মম অত্যাচার হয়েছে। এরপর পুলিশ জোসেফকে গ্রেপ্তার করে এবং সে এখন ফ্যামিলি থেকে দূরে একটি জেলে তার সাজা কাটছে। সত্যি এটা অবিশ্বাস্য যে জোসেফের মতো লোক এই পৃথিবীতে আছে। এখন আসা যাক মেন পয়েন্টে। অনেক সাইকোলজিস্ট এই কেসটি স্টাডি করেছে এবং সবাই একই কথা বলেছে যে জোসেফ এই পুরো প্ল্যান অনেকদিন আগে থেকেই করছিল। ঘরের নিচে বাংকার বানানো, যখন এলিজাবেথের 18 বছর হয় তাকে কিডন্যাপ করা, পুরো দুনিয়া থেকে তাকে লুকিয়ে রাখা, তার উপর যৌন নির্যাতন চালানো, বাচ্চার জন্ম দেওয়া, এই সব কিছু জোসেফের একদিনের সিদ্ধান্তে হয়নি। সে এই সব কিছু তখন থেকে প্ল্যান করছিল যখন এলিজাবেথ ছোট বাচ্চা মেয়ে ছিল। জোসেফ এই প্ল্যানটি এতটা পারফেক্ট করার চেষ্টা করে যে পরবর্তীতে সে যদি 10 থেকে 15 দিনের জন্য বাইরে কোথাও ঘুরতে যায় বা হলিডে ট্রিপেও চলে যায়, তাও কেউ যেন এই সিক্রেট চেম্বার খুঁজে না পায়। আর এই জন্যই জোসেফ এই 24 বছরের মধ্যে অনেক জায়গায় ঘুরতে বা হলিডে ট্রিপে 15-15 দিনের জন্য চলে যেত এবং সেখানে গিয়ে খুব এনজয় করত, আর পিছনে রেখে যেত সেই ঘরের মধ্যে মাটির নিচে বাংকারে বন্দি মেয়ে ও তার 3 বাচ্চাকে। কতটা নির্মম, কতটা অমানবিক হলে একজন লোক এরকম করতে পারে। যদি জোসেফের বাইরে কোথাও গিয়ে মৃত্যু হয়ে যেত, তাহলে সেই বাংকারের ভেতরে থাকা তাদের অবস্থা কি হতো? এই ভিডিওটি জোসেফের ছুটি কাটানো ভিডিও। এই ভিডিও ক্লিপ দেখে মনে হচ্ছে এই দানবের মধ্যে 1%ও অপরাধ বোধ আছে, 1%ও গিলটি বোধ আছে। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনারা কি সত্যি মনে করেন জোসেফের স্ত্রী রোজমেরি কিছুই জানতো না? তার বাড়ির নিচে বাংকারে কি চলছিল, জোসেফ খাবার, জল এইসব কোথায় নিয়ে যেত? রোজমেরি কি চুপচাপ যে সমস্ত শিশু তার দরজার বাইরে আসছিল তাদের লালন পালন করতে শুরু করেছিল? আপনাদের কি মনে হয়, রোজমেরি কি কোথাও না কোথাও জোসেফের সঙ্গে জড়িত ছিল? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সতর্ক থাকবেন।